কোরআনের পাখিদের সম্মানে নারায়ণগঞ্জে মাই টিভির সৌজন্যে ইফতার ও দোয়া অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সন্ধ্যায় বন্দরের দেউলি কবরস্থান সংলগ্ন মাদ্রাসা ও এতিমখানা প্রাঙ্গণে মাই টিভির নারায়ণগঞ্জ প্রতিনিধি আবদুল্লাহ আল মামুনের উদ্যোগে এই ইফতার ও দোয়ার আয়োজন করা হয়। এ সময় মাই টিভির এমডি ও চেয়ারম্যান নাসিরুদ্দিন সাথী সহ সারা বিশ্বের মুসলমানদের জন্য দোয়া করা হয়। উক্ত অনুষ্ঠানে কোরআনের পাখিদের মাঝে কোরআন শরীফ ও রেওয়াল উপহার দেওয়া হয়। সময় এ সময় আবদুল্লাহ আল মামুনের সভাপতিত্বে ও তরুণ সমাজসেবক তানজিল সর্দারের সার্বিক সহযোগিতায় দিক নির্দেশনামূলক বক্তব্য রাখেন হাফেজ মাওলানা মুফতি মহসিনুল করিম মাহমুদি, কলেজ শিক্ষক শামীম মিয়া, আইনজীবী নূর মোহাম্মদ, টুডে টাইমসের সম্পাদক তানজিমুল হাসান মায়াজ, সাংবাদিক শরীফুল ইসলাম সহ অন্যান্য স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গরা বক্তব্য রাখেন। হাফিজি পড়ুয়া ও এতিমদের মাঝে পবিত্র কোরআন শরীফ উপহার দিয়ে তাক লাগিয়ে দিয়েছে মাই টিভির নারায়ণগঞ্জ অফিস, এমন বক্তব্য শোনা যাচ্ছে আগত অতিথিদের মধ্য থেকে। সময় অত্র দেউলি, চৌরাপাড়া এবং লক্ষণখোলা এলাকার বিভিন্ন মান্যগণ্য ব্যক্তিরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠান শেষে মোনাজাত পরিচালনা করেন মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা মহসিনুল করিম মাহমুদি। উক্ত দোয়ায় মাই টিভির চেয়ারম্যান ও ব্যবস্থাপনা পরিচালক নাসিরুদ্দিন সাথী সহ মাই টিভি পরিবার এবং সারা বিশ্বের মুসলমানদের জন্য বিশেষ দোয়া কামনা করা হয় এবং তাদের সুস্থতা কামনা করে এই দোয়া কামনা করা হয়। মোনাজাত শেষে অত্র মাদ্রাসার শিক্ষার্থী অর্থাৎ এতিমদের মাঝে এবং হাফিজি পড়ুয়া শিক্ষার্থীদের মাঝে কোরআন শরীফ ও রেয়াল বিতরণ করে আগত অতিথিরা। এ সময় এই উপহার পেয়ে অত্যন্ত খুশি হন হাফেজের শিক্ষার্থীরা এবং এতিমেরা।
ভালো উদ্যোগে সবসময় আমরা সহযোগিতা করবো এবং সামনে।
তো তার এই যে ব্যতিক্রমী একটা আয়োজন, এটা চলমান থাকুক সেটা আমি আশা করব। এবং সাংবাদিকতার মাধ্যমে নারায়ণগঞ্জে একটি ব্যতিক্রম সাংবাদিকতা মাইটিভির মাধ্যমে পৌঁছে যায় মানুষের মাঝে, যেটি আমি বিভিন্ন সময়ে দেখেছি। এবং এই মাইটিভির মাধ্যমে এবং মামুন আঙ্কেলের মাধ্যমে নারায়ণগঞ্জের বিভিন্ন সময় বিভিন্ন সংবাদ, ব্যতিক্রম ঘটনা এবং জনমানুষের পক্ষের ঘটনা বিভিন্ন সময় ছড়িয়ে পড়ুক, সেই আশা আমি ব্যক্ত করব।
যাতে প্রতি রমজানে সমস্ত এলাকায় সাংবাদিকদের মধ্যে ছড়িয়ে যায় যে সাংবাদিকরা শুধু নেতাদের তোয়াজ করে না, আল্লাহর হাফেজ ছাত্রদের সম্মানে এইরকম অনুষ্ঠান করে থাকে এবং তাদের মাধ্যমেই সমস্ত বাংলাদেশে ছড়িয়ে যায় যে সাংবাদিকরা মহৎ পেশায় জড়িত।
যাওয়া যাওয়া করে। তারপরে আপনার এখানে যারা আপনার এই সামাজিক কাজ করেন, মসজিদের সভাপতি আছেন, সেক্রেটারি আছেন, তাদেরকে নিয়ে আমরা যুব সমাজ যারা আছি তারা সবাই মিলে যদি আমরা কোনো জায়গায় যাই, ইনশাল্লাহ আমি বিশ্বাস করি আমরা কোনো কাজে বিফল হব না। আমরা সবাই মিলে এই সব সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করব। তারপরে আপনার এই এখানে একটা ভালো খেলার মাঠ নাই, খেলার মাঠ না থাকার কারণে ছোটবেলা থেকেই বাচ্চাগুলা বেড়াইনে চলে যেতেছে, মাদকের লাইনে চলে যেতেছে। আমরা যুব সমাজ যারা আছি অনেকে খারাপের দিকে চলে যাচ্ছি। আমি ধরেন খারাপ, আপনি ভালো, বা বেশিরভাগ মানুষই খারাপ। তো আমরা এই উদ্দেশ্য হচ্ছে যে আমাদেরকে আপনারা যারা বাবা চাচারা আছেন, রাজনীতি করেন, তারা আমাদেরকে ভালো হওয়ার সুযোগ দেন। আমরা আপনার এই সামাজিক কাজ করার জন্য আমাদেরকে আপনারা উৎসাহিত করেন, আমরা আপনাদের সাথে আছি। আমি যুব সমাজের পক্ষ থেকে আছি। আমাদের নবীগঞ্জে একটা নতুন সংগঠন হয়েছে, নতুন প্রজন্ম যুব সংঘ। তো এটা কোন রাজনৈতিক দল না, এটা হচ্ছে আপনার সমাজের যত সমস্যা আছে সেগুলো নিয়ে কাজ করা। তো আমি এগুলা যখন আমি শুরু করলাম, প্রথমে আমি ধর্মীচরণ আসলাম। আমি এই মাদ্রাসা আসার পরে পানির সমস্যাটা দেখলাম। তাই হুজুরকে বললাম যে হুজুর, আমি এই ধন্যবাদ জানিয়ে এবং মামুন ভাইকে বিশেষভাবে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
আমার শৈশব, কিশোর, এই বর্তমান যে সময়টা পার করছি সবই আমি এই নারায়ণগঞ্জে। তার মানে নারায়ণগঞ্জের মাটি এবং মানুষের সাথে আসলে একেবারে রক্তে মাংসে মিশে গেছি। আলটিমেটলি এখানে আমার এই অনুষ্ঠানটা আসলে প্রথম। আমি আসলে প্রথমেই কৃতজ্ঞতা জানাতে চাই মহান রাব্বুল আলামিনের কাছে, যিনি আমাকে এই অনুষ্ঠানটি করার জন্য তৌফিক দান করেছেন। এরপরে আমি কৃতজ্ঞতা জানাতে চাই এই অত্র মাদ্রাসা এবং এতিমখানা তরুণ, আপনারা সবাই ওর জন্য দোয়া করবেন, সে যেন ভবিষ্যতে আপনাদের পাশে থেকে আপনাদের সুপরামর্শ এবং আপনাদের বিভিন্ন ধরনের।